2025 সালের জুন পর্যন্ত যুক্তরাজ্যে গত এক বছরে 1,11,084টি অ্যাসাইলাম আবেদন পড়েছে। যে আবেদন পড়েছে তার মধ্যে সবচেয়ে বেশি পড়েছে পাকিস্তানিদের থেকে, যেটি 11,234টি। এরপরে দ্বিতীয় স্থানে রয়েছে আফগানিস্তান, 8,000-এরও কিছু বেশি। 3 নম্বরে রয়েছে ইরান, 7,700-র বেশি। 4 নম্বরে রয়েছে আফ্রিকার দেশ ইরিত্রিয়া থেকে 7,400-র বেশি। অন্যদিকে বাংলাদেশ রয়েছে পঞ্চম স্থানে অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে, যেই সংখ্যাটি 6,649 জন, যেটি গত এক বছরে। এদিকে 26শে আগস্ট হোম অফিসের পক্ষ থেকে এই তথ্যটি প্রকাশ করা হয়েছে, যেখানে অ্যাসাইলাম আবেদন কতটি পড়েছে কোন দেশ থেকে গত এক বছরে সেটি যেমন প্রকাশ করেছে এবং অ্যাসাইলাম প্রত্যাখ্যান হয়েছে কতটি সেটিও প্রকাশ করেছে হোম অফিসের পক্ষ থেকে। বাংলাদেশ অ্যাসাইলাম আবেদনের ক্ষেত্রে পঞ্চম স্থানে হলেও প্রত্যাখ্যানের ক্ষেত্রে রয়েছে বাংলাদেশ তৃতীয় স্থানে। গত বছর সবচেয়ে বেশি আবেদন প্রত্যাখ্যান হয়েছে পাকিস্তানিদের, 2 নম্বরে রয়েছে ইরানিয়ান, 3 নম্বরে রয়েছে বাংলাদেশিদের। বাংলাদেশিদের আবেদন প্রত্যাখ্যান হয়েছে 4,613টি, যেখানে আবেদন পড়েছিল 6,649টি। মানে গত এক বছরে বাংলাদেশিদের অ্যাসাইলাম আবেদন মঞ্জুর হয়েছে 2,023টির মতো। এদিকে যে সংখ্যাটি, মানে 1,11,000-এর উপরে গত এক বছরে অ্যাসাইলাম আবেদন পড়েছে, তার মধ্যে প্রতি পাঁচজনের মধ্যে দুজন হচ্ছে ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে যুক্তরাজ্যে এসে অ্যাসাইলাম আবেদন করেছে। এরই মধ্যে ফ্রান্সের সাথে যুক্তরাজ্য সরকারের one in one out চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মাধ্যমে যুক্তরাজ্যে কেউ এসে অ্যাসাইলাম আবেদন করলে তাদেরকে আবার ফ্রান্সে ফেরত পাঠানো হচ্ছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।